অনেকদিন পরে আমরা এমন একটা জায়গায় মিটিং করছি, এর নাম হচ্ছে বিদ্যাপাড়া। আমরা জানি এখানকার অনেক ইতিহাস আছে, অনেক কাহিনী আছে, আমি সেদিকে যাব। এখানে উপস্থিত হয়েছেন আজকে সভার সভাপতি, আমার অঞ্চলের সভাপতি বিশ্বজিৎ শীল। এখানে উপস্থিত ভাঙড়ের ব্লকের সভাপতি, পার্টির সভাপতি, আমাদের নেতা ওহিদুল ইসলাম সাহেব। এখানে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা জেলা যুব সম্পাদক আমাদের অত্যন্ত সুবক্তা মমিরুল আসতে বলবে। এখানে বক্তব্য সংগ্রামী নেতা, যুব নেতা, ছাত্র নেতা হাকিমুল ইসলাম, এখানে আমাদের শুকুর আলী ভাই থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের এই অঞ্চলে সমস্ত দায়িত্বপূর্ণ কর্মী ভাই বন্ধুরা, দীর্ঘক্ষণ বক্তব্য চলছে। আমি শুধু আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই যে এই অঞ্চল পোলেরহাট 2 নম্বর অঞ্চল, আপনারা জানেন এখানে যারা আমার কর্মীরা এসছে সব লড়াই সংগ্রামের কর্মী, যারা দীর্ঘদিন ধরে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা তৃণমূল কংগ্রেসটা ঝান্ডা পথ পথ করে উড়িয়ে রেখেছে। ওহিদুল সাহেব বলেছে অনেকগুলো কথা, গুরুত্বপূর্ণ কথা, যে এই এলাকায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা নেতৃত্ব, যারা লড়াই করে, আপনারা দেখেছেন বিগত 1.5 বছরে যে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে পোলেরহাট 2 নম্বর অঞ্চল তথা যেখানে আমরা মিটিং করছি, যে মাঠে মিটিং করছি, এই মাঠে একটা ইতিহাস আছে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই যে আজকে আসতে এই মিটিং অনেকেই চেষ্টা করেছে, সকাল থেকে উত্তপ্ত করার চেষ্টা করেছে, অনেকেই চেষ্টা করেছে যাতে তৃণমূল কংগ্রেসের মিটিং এই জায়গাটায় না হয়, অনেকেই চক্রান্ত করেছে। আমি শুধু আপনাদের কাছে বলবো, গালাগালি করুক, চক্রান্ত করুক, অশান্তি করার চেষ্টা করুক, ওরা বিগত পঞ্চায়েতের কাছাকাছি যে ধরনের ঘটনা ঘটিয়েছিল, আজকে আপনাদের মাথায় রাখতে হবে। মাথা ঠান্ডা করে মানুষের আশীর্বাদটুকু আমরা চাই যে তৃণমূল কংগ্রেস পোলেরহাট 2 নম্বর অঞ্চলে মানুষের সাথে আছে, মানুষের সাথে থাকবে। তার প্রমাণ আগামী 19 তারিখে ভোটের সাথে সাথে আমরা আগামী 23 তারিখে পোলেরহাট 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস এখানে আছে কিনা তার প্রমাণ হবে আগামী 23 তারিখ। আমরা জানি অনেকেই চক্রান্ত করে, ভয় পাবে, ঝগড়া করে, জমি কমিটির নাম করে, সিপিএম এর ঝান্ডা করে চক্রান্ত করার চেষ্টা করছে যে এখানকার তৃণমূলের সাথে লড়াই করলে হয়তো ওদের ফল ভালো হবে। আমরা মনে করলে আমাদের সেকেন্ডের মধ্যে যে কটা চেনসাওয়ালি ঘুরে বেড়াচ্ছে আমরা আটকে দিতে পারি, কিন্তু আমরা করবো না। আমরা চাই শান্তি, আমাদের চাই উন্নয়ন।
আমরা চাই আমাদের দলের যারা সৈনিক, তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসটা দাঁতে দাঁত রেখে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডাকে ঘাড়ে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে ঘাড়ে নিয়ে তারা তৃণমূলটা করে লড়াইয়ের মধ্যে দিয়ে। আমি সকালে শুনছিলাম এখানে কিছু নেতা, চুরবুড়ে নেতা, চুনোপুটি, আজকে তারা বলছে সকেট বোমা তৈরি করেছি। আমি বলতে চাই বন্ধু, তোমরা অনেক সকেট বোমা করেছো, অনেক মানুষের রক্ত ঝরিয়েছো, চার চারটে প্রাণ চলে গিয়েছে, আর রক্ত ঝরানোর চেষ্টা করবে না। সকেট বোমা কোনো কাজে লাগবে না, জনগণই শেষ কথা বলবে, সকেট বোমা কোনো প্রয়োজন হবে না। আমরা জানি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলে তারা চেষ্টা করছে এলাকার রক্তাক্ত এলাকা তৈরি করবে। আমরা শুধু আমার দলীয় কর্মীদের কাছে আমাদের নির্দেশ, হাকিমুল বলেছে যে মাথা ঠান্ডা করে ঐক্যবদ্ধভাবে বুথে বুথে দাঁড়িয়ে আমরা ভোট করে মানুষকে বুঝিয়ে দেবো যে এখানকার তৃণমূল কংগ্রেস বাংলায় কোনো আটকায় না। এটা মাথায় রাখতে হবে। অনেক ঘটনা আছে, আন্দোলন করছে, একটা আইসিডিএস স্কুল চলে, সেই স্কুলে যারা রান্না করে, যারা করে কেমনে খায়, তারা এখানকার আন্দোলনকারী। তারা জেনে রাখতে হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তাদের আন্দোলন নয়। তাদের বুঝতে হবে, একজন বাইরে থেকে ব্যাগ ঘাড়ে করে এসে ছেঁড়া জুতো ছেঁড়া চপ্পল নিয়ে এখানে এসে আজকে সে মনে করছে এখানে এখন একজন জমিদার হয়েছে। তিনি কিসের জমিদার? তিনি বলছেন এখানে আরাবুল থাকবে কেন, এখানে হাকিমুল থাকবে কেন? উনি কোথাকার চাঁদু, কোথায় থেকে তুমি ব্যাগ ঘাড়ে করে চার চারটে রক্ত খেয়েছো তুমি? তুমি এখানকার চাঁদু নয়, এখানকার ভূমিপুত্র আরাবুল, এখানকার ভূমিপুত্র হাকিমুল, এখানকার ভূমিপুত্র বিশ্বজিৎ, এখানকার ভূমিপুত্র সাজ্জাদ, এখানকার ভূমিপুত্র খুদে, এখানকার ভূমিপুত্র আমরা। তুমি কে? তুমি আন্দোলনের নাম করে এখানকার বৈফল্য 2 নম্বর অঞ্চল পার্টিকে কেন্দ্র করে রক্তে লাল করে দিয়েছ। উন্নয়নের নামে শাসন, উন্নয়নের নামে শোষণ, সিপিএম এর নাম করে তোলাবাজি ছাড়া এখানে কি করেছো? এখানকার মা ভাই বোনেরা আগামী 19 তারিখে এই জমি কমিটিকে চালা ঘষে আপনাদের মুখে। এরা আজকে বিচারের নাম করে টাকা তোলে, এরা আজকে লাল ঝান্ডা কার উপকার করছে। লাল ঝান্ডা বাংলায় আর নেই। লাল ঝান্ডা পোলেরহাট 2 নম্বরে উড়িয়ে সারা বাংলার দখল করা যাবে না। যারা এখানকার কয়েকজন চুনো পুটি, যারা লাল ঝান্ডাকে ঘাড়ে করে ইনকিলাব জিন্দাবাদ।
বলছে 23 তারিখের পরে সেই সব চাঁদুদের পাওয়া যাবে না। আন্দোলনকারীর কিছু বড় বড় নেতা আমাদের সাথে যোগাযোগ করছে, আপনারা শুনে রাখুন, তারা বাঁচার জন্য চেষ্টা করছে। 23 তারিখের পরে হাকিমুলের পাওয়া জমি জায়গা তারা ঘুরঘুরি করছে। কিছু আন্দোলনকারীর বড় বড় যারা নেতা, যারা আজকে এখানকার রক্ত ঝরিয়েছে, এখানকার আন্দোলনের নামে অত্যাচার করেছে, বিচারের নামে শোষণ করেছে, বিচারের নামে অত্যাচার করেছে, তারা বলছে নাকি এলাকার উন্নয়ন সব তারা করছে। সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে কি একটা, এখানে বলিয়া দিয়ে কি আলাদা সরকার আমেরিকা চালাচ্ছে না মোদিবাবু চালাচ্ছে? এটা বলে দুইটা গিয়ে এই পশ্চিমবাংলার বাইরে, তাহলে এইটা কে চালাচ্ছে? সেভাবেই হোক কলমে আসুক, সে প্রশাসনের দ্বারাই হোক, যে যেভাবেই হোক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা ভাবতে হবে। আর তারা বলছে নাকি আমরা উন্নয়ন করছি, তারা বলছে আমরা করছি, করছে মমতা বন্দ্যোপাধ্যায়, করছে প্রশাসন।